Hello, welcome back to my channel. আমি মৌমিতা, আবার চলে এসেছি Moumita's cooking J and M চ্যানেলে নতুন একটা ডিজার্টের রেসিপি নিয়ে। আজকের ডিজার্টটা এত বেশি টেস্টি আর এতটাই সুন্দর যে কোনো কথা হবে না। এই গরমের দিনে এই আম দিয়ে এরম টাইপের ডিজার্ট খেতে কিন্তু ফাটাফাটি লাগে। ঠান্ডা ঠান্ডা এই ডিজার্ট কিন্তু পুরো মুখে লেগে থাকে আর মোমের মতো গলে যায়। তো চলো শুরু করছি। আজকে ম্যাঙ্গো ডিজার্ট বানাবো একটা, এটাকে কাস্টার্ডও বলতে পারো তোমরা। তো চলো কি কি দিচ্ছি দেখাচ্ছি। আমি এখানে ব্রাউন ব্রেড পিস করে কেটে নিয়েছি, সাইডের অংশটা বাদ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি চিনির বদলে নিয়েছি হচ্ছে গুড় আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। তোমরা যে কোনো ভালো কোনো গ্রসারি শপে এরকম গুড় কিন্তু পেয়ে যাবে, জ্যাগরি পাউডার। তো আর নিয়েছি এখানে two table spoon custard powder, আর নিয়েছি আমন্ড আর কাজু বাদাম, এই দুটো মিলিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি উইকেফিল্ডের কাস্টার্ড পাউডারটা ইউজ করেছি, আর আমন্ড নিয়েছি, একটা আম নিয়েছি আর কিছুটা কাজু বাদাম নিয়েছি। এবার আমি সমস্ত মানে আম থেকে আমের যে পাল্পটা ওটা বার করে নেব। বার করে নেওয়ার পরে এটা আমি একটা স্মুদি বানিয়ে নেব। এবার স্মুদিটা বানানোর জন্য আমার ডেফিনেটলি একটা মিক্সিং বোল দরকার। এই মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর আমটাও দিয়ে দিলাম, দিলাম সামান্য একটু দুধ, আর এবার একটা স্মুদি বানিয়ে নেব। এবার একটা প্যানের মধ্যে আমি বাড়িতে বানানো দেশি ঘি অল্প একটু ইউজ করব। তোমরা চাইলে যে কোনো দোকানের রেডিমেড কেনা ঘিও ইউজ করতে পারো। তাই আমি এখানে টু টেবিল স্পুন মতো দেশি ঘি নিয়ে নিচ্ছি। স্প্যাচুলার দ্বারায় পুরো কড়াইটার মধ্যে আমি এটাকে মানে একদম পুরো ফেলিয়ে দিলাম। এরপর আমি ওই কেটে রাখা পাউরুটিগুলো আমি অল্প অল্প করে একদম লো ফ্লেমে সেকে নিচ্ছি। জাস্ট দু পিঠ আমি উল্টে পাল্টে একটু সেকে নেব, যাতে ঘিয়ের একটা ফ্লেভার এর ভেতর ঢুকে যায় আর একটু ফ্রাই হয়ে যায়। এ পিঠ ও পিঠ দু পিঠ ভালো করে আমি উল্টে পাল্টে নিয়ে এটাকে হালকা একটুখানি জাস্ট একটা ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি এগুলোকে একে একে তুলে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু দু পিঠ মোটামুটি ভালোভাবেই উল্টে পাল্টে সেকে নিয়েছি। এবার একে একে আমি সমস্ত পাউরুটিগুলোকে তুলে নেব।
এপিট ওপিট আমার শেখা হয়ে গেছে, তাই জন্য আমি তুলে নিচ্ছি। কিন্তু এবার আমি এই প্যান প্যানটার মধ্যেই কিন্তু আমি দুধটাকে ঢেলে নেব। সেটাকে আমি খুব সুন্দর করে জাল দিয়ে নেব। আমি প্যাকেটেরই দুধ ইউজ করেছি এর মধ্যে, তোমরা চাইলে যে কোনো ফুল ক্রিম দুধ ইউজ করতে পারো, তাতে একটু খেতে ভালো হয়। এই কালো কালো ব্যাপারটা কিন্তু ওই পাউরুটির যে মানে সেঁকতে গিয়ে যেটুকুনি ওয়েস্ট হয়েছে সেই ব্যাপারটা, সেটা আর আমি ছাঁকিনি, এমনিই দিয়ে দিলাম। একটু গরম হয়ে আসতে হালকা করে একটুখানি তুলে নিলাম, একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিলাম। এবার এটাকে খুব ভালো করে ঘন করে জাল দিয়ে দেবো আর ভালোভাবে নাড়াতে থাকবো। বাটিতে তোলা দুধটা একটু কম পড়ায় আমি আরও একটু দুধ এর মধ্যে ট্রান্সফার করে নিলাম। এইবার আমি এটাকে একদম ঘন করে জাল দিতে থাকবো। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলে রাখি, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বেল আইকনটা প্রেস করলে কিন্তু নিত্য নতুন দারুণ দারুণ ভিডিও তোমাদের ফোনে টুক করে নোটিফিকেশান চলে যাবে। পিওরি আমার এখানে দেখো বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কাস্টার্ডটা গুলে নেবো, যেখানে আমি দুধটা তুলে রেখেছিলাম। সামান্য একটু রুম টেম্পারেচার আসতেই আমি দুধটা তুলে রাখছি, না হলে কিন্তু দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না অবধি আমার এই পুরো গুঁড়োগুলো একদম দুধের সাথে মিশে যায়, কোনোভাবেই যেন একটুও লামস না থাকে। তো খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি একদম দুধের সাথে। দেখো একটুও কিন্তু আর এর মধ্যে গুঁড়ো গুঁড়ো ব্যাপারটা, লামস যেটাকে বলে, সেটা কিন্তু নেই। আর দুধটাও কিন্তু বেশ ভালো ঘন হয়ে গেছে। তাই আমি এর মধ্যে কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ততক্ষণ অবধি চালাতে থাকবো যতক্ষণ অবধি এটার একটা ক্ষীরের মতো টেক্সচার না চলে আসে। মনে রাখতে হবে কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু স্প্যাচুলাটা অবশ্যই নাড়াতে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়, কারণ কাস্টার্ড পাউডার দেওয়ার পরে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে বেশি থাকে। সেই জন্য খুবই মানে সাবধানে এটা করতে হবে। আর অবশ্যই কিন্তু এটা স্প্যাচুলাটা নাড়াতে থাকতে হবে যতক্ষণ না অবধি এটা আমি গ্যাসটা বন্ধ না করে দিচ্ছি। দেখো বেশ সুন্দর একটা ঘন মানে মিল্ক শেকে পরিণত হয়েছে, মানে কাস্টার্ডটা খুব ভালোভাবে মিশিয়েও গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এইবার আমার ডিজার্ট বানানোর পালা। হ্যাঁ, আমাকে এটাকে কোনো কিছুতে ঢোকাতে হবে না, ডিজার্টটা আমি এমনিই বানাবো। আমি এটা ওভাল শেপের প্যান মানে বোল নিয়েছি, সেই কারণের জন্য আমি এই পাউরুটিগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে না ভেঙে চৌকো শেপেরও করতে পারো। তো আমি এখানে একটু ভেঙে ভেঙে করেছি, যেহেতু আমি ওভাল শেপের নিয়েছিলাম। তোমরা যদি কোনো চৌকো শেপের মানে স্কোয়ার টাইপের কোনো জিনিসের মধ্যে এটাকে স্তরে স্তরে সাজাতে চাও, তাহলে আশা করছি তোমাদের দরকার পড়বে না এটাকে ভেঙে নেওয়ার। এইবার কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা, যেটা আমি দুধের সাথে দিয়ে ঘন ক্ষীরের মতো করেছিলাম, সেটাকে আমি অল্প অল্প করে পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই এটা কিন্তু খেতে এতটা ফাটাফাটি হয়, এই পুরো মানে মিশ্রণটা পাউরুটির মধ্যে অ্যাবজর্ব করে নেয় আর খেতে দারুণ লাগে। তো চিনির বদলে আমি এখানে গুড়টা আমি ওর ওপরেই দিয়ে দিচ্ছি ছড়িয়ে, যাতে এটা মিষ্টি ব্যাপার থাকে, হালকা মিষ্টি, হালকা আমের যে মিষ্টি এটা মুখের মধ্যে পড়বে, এটা খেতে খুব ভালো লাগে। এটা যে কোনো সুগার পেশেন্ট মানে ডায়াবেটিক যারা, তারা কিন্তু ট্রাই করতে পারে, তাতে খুব একটা বেশি আনহেলদি হবে না। এইবার আমার গুড়টা দিয়ে দেওয়ার পরে আমি এখানে ফ্রেশ ক্রিম ইউজ করব। তোমরা চাইলে যে কোনো কোম্পানির ফ্রেশ ক্রিম ইউজ করতে পারো। আমি এখানে মাদার ডেয়ারি একটা ফ্রেশ ক্রিম ইউজ করেছিলাম। এইবার ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেওয়ার পালা। এবার ড্রাই ফ্রুটসগুলো আমি হালকা হাতে একটু কেটে নিয়েছিলাম, তো সেটাকে আমি ছড়িয়ে দিলাম এর ওপর দিয়ে। এইবার আমি এখানে একটু খোয়া ক্ষীর এনে রেখেছিলাম, সেটাকে আমি একটুখানি গ্রেট করে নিয়েছিলাম, তো সেটাও আমি হালকা ছড়িয়ে দিচ্ছি। এই খোয়া ক্ষীরগুলো যখন মুখে পড়ে না, দারুণ লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর যদি না পাও তাহলে কালাকাঁদ দিতে পারো, কিন্তু কালাকাঁদে যেহেতু মিষ্টি থাকে সেই জন্য ওটাকে স্কিপ করাই ভালো। সেই জায়গায় খোয়া ক্ষীরটা ডায়াবেটিকদের জন্য বেশ ভালো। এবার এর ওপর থেকে ম্যাঙ্গো পিওরিটা দিয়ে দিলাম, যাতে একটা ম্যাঙ্গোর দারুণ ফ্লেভার আসে। চামচের দ্বারা এটাকে একদম মানে মিক্স করে দিলাম। এরপরে আমি আর একটা পাউরুটির স্তর করব। তো দেন আমি আবার একটা পাউরুটির স্তর বানাচ্ছি। দেখো একে একে আমি পাউরুটিগুলোকে দিচ্ছি, আর যে জায়গাগুলো ফাঁকা আছে সেগুলোকেও পূর্ণ করার জন্য আমি স্লাইস করে নিয়েছি পাউরুটিগুলো, সেটাও আমি দিয়ে দিলাম। বেশ ভালো করে এখানে সাজানোর পরে সেম প্রসেস যেগুলো আমি আমরা এর আগের প্রসেসে করেছিলাম, সেইভাবে সেম প্রসেসটা আমরা এখানে আবার করব। বেশ ভালো করে এগুলো সাজানো হয়ে যাওয়ার পরে দেখো আমি আবার এর ওপরে ওই কাস্টার্ডের যে মিল্ক কাস্টার্ডের যে মিশ্রণটা বানিয়েছিলাম ক্ষীরের মতো, ওটা আমি আর একবার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরেকবার এটা সুন্দর করে বেশ মিশিয়ে নিলাম। আর তারপরে আমি এখনও অবধি আমি ড্রাই ফ্রুটস বা কিছু দিইনি, ওই জায়গাটা আমার একটু ফাঁকা মনে হচ্ছিল, সেই জন্য আমি আরেকটু মানে আরও দুটো স্লাইস পাউরুটি আমি দিলাম ওর মধ্যে। দিয়ে আমি আবার ক্ষীরটা দিয়ে দিচ্ছি, মানে কাস্টার্ডের ওই মিল্ক কাস্টার্ডটা দেওয়ার পরে আমি দেন আবার ফ্রেশ ক্রিমটা দিয়ে দিচ্ছি, সেটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। ফ্রেশ ক্রিমটা আমার দেওয়া হয়ে গেছে। দেন আমি আবার ওই যেরকম আগের বার করেছিলাম সেরকমই আমি সেম আবার ম্যাঙ্গো পিওরিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ম্যাঙ্গো পিওরিটাও চামচের দ্বারাই সেম প্রসেসে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে সম্পূর্ণ জায়গায় ম্যাঙ্গো পিওরিটা লাগে।
দেখো চামচের দ্বারা খুব হালকা হাতে এটা করবে তোমরা, যেরকম দেখাচ্ছি। এইবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম আবার। তারপর আমি গুড়টা দিচ্ছি আরেকবার। তো গুড়টাও বেশ সুন্দর করে আমি মিশিয়ে দিলাম পুরো। তারপর আমি দিচ্ছি হ্যাঁ কেটে রাখা টুকরো টুকরো করে কেটে রাখা এই ম্যাঙ্গোগুলো। এটা না মুখে পড়লে এত ভালো লাগে খেতে যে বলে বোঝাতে পারবো না। অবশ্যই ফ্রিজে এটাকে স্টোর করবে, এটা দুদিনের বেশি খাওয়া যায় না, যেহেতু র ম্যাঙ্গো থাকে তাই জন্য। আর সত্যি বলতে এটা দুদিনও লাগবে না, এটা না মানে এতটাই টেস্টি হয় যেটা বার করার সাথে সাথেই সবাই খেয়ে একদম ফিনিশ করে দেয়। তো আবার আমি ওপর থেকে খোয়া ক্ষীর ছড়িয়ে দিলাম, একটুখানি দেখানোর জন্য ওপরে দুটো কিশমিশ দিয়েছিলাম। তোমরা এর মধ্যে না অনেক অনেক কিশমিশও ইউজ করতে পারো, আমার ভালো লাগে না তাই আমি ইউজ করিনি। দেন দেখো আমার ডিজার্ট একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি ফ্রিজে ফ্রিজ মানে ফ্রিজে তুলে রাখবো মিনিমাম দু থেকে তিন ঘন্টার জন্য। এক ঘন্টা রাখলেও ভালো হয়, কিন্তু দু তিন ঘন্টা রাখলে একটা চিল্ড ব্যাপার আসে। তো ঠিক আছে, তারপরে দেখাচ্ছি দেন কি হলো। তো আমার তো আবার এটাকে এডিট করতে করতে খিদেই পেয়ে গেল। তো যাই হোক, আমি দু ঘন্টার জন্য এটাকে ফ্রিজার করে রেখেছিলাম, দু ঘন্টা পরে চলে এসেছি। দেখো এটা জমে গেছে প্রায়, একদম পুরো জমে গেছে। এটা দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে, এটা খেতেও কিন্তু ততটাই টেস্টি অ্যান্ড ডিলিশিয়াস লেগেছিলো। এইবার আমি এটাকে একটু কাটিং করে নেবো। এটা এতটা নরম তুলতুলি হয় যে এটা কাট কাটলেও এটা তুলতে তুলতেই একদম ভেঙে যাওয়ার মতো হয়ে যায়, দারুণ ব্যাপারটা হয়। অনেকে না মানে এই রকম পাউরুটি দিয়ে অনেক রকম রেসিপি করে থাকে, কিন্তু এই ম্যাঙ্গো দিয়ে এই ডিজার্টটা এটা এতটা লোভনীয় হয় যে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে ডেফিনেটলি জানাবে যে তোমাদের কেমন লাগলো। প্লেট নিয়ে তো আমি রেডি হয়ে গেছি, আশেপাশটা দেখাতে পাচ্ছি না, মানে আমার দিকে সবাই তাকিয়ে রয়েছে এইভাবে যে কখন আমি এটাকে প্লেটে দেব আর তারা সঙ্গে সঙ্গে এটাকে মুখে পুরে নেবে। মানে এটা এতটাই ব্যাপারটা লোভনীয় হয়। তোমরা কারা কারা এটা খেতে মানে পছন্দ করবে আমি জানি না, কিন্তু আমরা তো প্রচণ্ড পছন্দ করি। আর কারা কারা এটাকে বাড়িতে ট্রাই করছো আর তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। এরকম দারুণ দারুণ tasty tasty video, unique video দেখতে কিন্তু আমার সঙ্গে এই চ্যানেলে অবশ্যই থাকতে হবে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. আবার আসবো নতুন কোনো টেস্টি ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য বাই, টাটা। আমরা তো ডিজার্টটা এখন ট্রাই করছি, তোমরাও কিন্তু এই আমের সিজন থাকতে থাকতে ট্রাই করতে একদম ভুলো না। তো সকলে খুব খুব ভালো থেকো, সকলকে tata, bye, love you lots.